খবর কি আব্দুল?
এই তো ভাই ভালো। তোমার?
এই তো ভাই, কোন রকম দিন কে চলে।
হ্যাঁ।
বাসার এই ভালো আছে সবাই?
হ্যাঁ, সবাই ভালো আছে। তোমার বাসায়?
এই তো ভাই ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছি।
এই সামনে তো নির্বাচন, ভোটটা কারে দিবেন চিন্তা ভাবনা করছেন?
ওই ভাই, বাপ চাচারা তো সবাই মনে করেন ঠেলাগাড়ি করছে, ঠেলাগাড়িতেই দিব।
বাপদাদাই যে ভুলটা করছে এই ভুল কি করা যাইবে আর?
কে ভাই কি বল?
আপনারা তো দেখছেনই এত বছর যে কোনো শান্তি পাইছেন এই কত বছরে।
হুম। না ভাই, বেশিরভাগই মনে করেন সাদাবাজি করছে, ঘুষ খেয়েছে, এটা ওটা করছে, হত্যাকাণ্ড, মানে এরকম মারপিট অনেক হয়েছে ভাই। এই
এখন সামনে নির্বাচন এমন একটা ইসলামিক দলকে ক্ষমতায় আনতে হবে যাতে করে দেশে শান্তি থাকে।
ও ভাই, আপনি কথাটা ঠিক কইছেন, কারণ অনেক দলই আইছে, ঠিক আছে, আর আমরা মুসলমান বিশেষ করে, তো আমরা কোনো মুসলমান দলটা আনতে পারিনি আর ইসলামের শাসন কায়েম করতে পারিনি মুসলমান।
হুম। আচ্ছা, আপনার মতামত?
কথাগুলো তো ঠিকই কইছেন, বাপদাদার ভুল আর করা যাবে না।
ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা এমন একটা দলকে ক্ষমতায় আনবো যার দ্বারা দেশ ও মানুষ সবাই শান্তিতে থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।